তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে 14ই অক্টোবর 2025 আপনাদেরকে যুক্ত করেছি কলার বিখ্যাত হাট, পাইকারি হাট বানেশ্বর হাটে। তো আপনাদের যাদের সাগর কলাগুলো চলে, আমার সামনে যে কলাটা দেখছেন এটা মাত্র 450 দরে বিক্রি হয়েছে আর কি। তো আপনারা যারা সাগর কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের কলা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, বাংলা কলা, সবরি কলা, সাগর কলা এবং চাম্পা কলাগুলো। তো তাছাড়াও এদিকে কিন্তু 350 দামেরও কলা রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সেই সাগর কলাগুলো। আর আমার সামনে যে কলাটা দেখছেন এগুলো কিন্তু 350 দর আমি যতটুকু জানতে পারলাম। তো আপনারা যারা কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান সারা বছর একেবারে বিশ্বাসযোগ্য লোকের সাথে, তারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমার নাম্বারে সরাসরি কল করতে পারেন। নাজমুল হক আমার নাম।